কসবা প্রতিবাদে আন্দোলনে পুলিশি ব্যারিকেড ভাঙলেন বিজেপি কর্মীরা। পুলিশি ব্যারিকেড ভেঙে থানার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা বিজেপি নেতা কর্মীদের। আর এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনার সৃষ্টি হল মহকুমা শহর খাতড়ায়। কসবাকাণ্ডের প্রতিবাদে ও খাতড়া শহরে মন্ত্রীর তোলা আদায়ের প্রতিবাদ করায় নিরপরাধ টোটো চালক ও বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ তুলে সোমবার বিকেলে খাতড়া থানা ঘেরাও কর্মসূচি নেয় বিজেপি। এদিন স্থানীয় মণ্ডল কার্যালয় থেকে মিছিল করে বিজেপি নেতা কর্মীরা খাতড়া থানার দিকে এগোতে চাইলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকাতে চাইলে তা ব্যর্থ হয়। মুহূর্তের মধ্যে সেই ব্যারিকেড ভেঙে ফেললেন বিজেপি কর্মীরা। বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, আমাদের কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, জামিন দেওয়া হচ্ছে না। এবার তো ব্যারিকেড ভেঙেছি, এরপর জামিন না দিলে থানার গেট ভাঙার হুঁশিয়ারি দেন তিনি।
আজকে যে কসবায় যে গণধর্ষণ হয়েছে এবং আমাদের কর্মীদের যেভাবে মিথ্যা মামলায় জড়িত করেছে, কেস দিয়েছে, তাদেরকে জামিন দিচ্ছে না, তার জন্য আমরা এখানে থানার সামনে বিক্ষোভ করতে এসেছি। ব্যারিকেড তো ভেঙেছি, আইসিকে হুঁশিয়ারি দিলাম, যদি এই কেস ঠিকঠাক না নিষ্পক্ষভাবে জামিন না দেয় তাহলে কিন্তু আমরা এই গেট কেন, সামনে থানার গেটটাও ভেঙে দেবো। আর এই যে টোটো চালকদের মিথ্যা মামলা দিয়ে আমাদের যে কার্যকর্তা শান্তনু সিং রানা আরো যে দশ বারোটা কেসকে যেভাবে কেস দিচ্ছে, সেই কেসের পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে এসেছি এবং কসবায় যে গণধর্ষণ হয়েছে তার জন্য আজকে আমরা এখানে আন্দোলন করছি। প্রসেনজিৎ চ্যাটার্জি, বাঁকুড়া সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি।
উঠে দেবো আমরা। এই শুনে রাখ আইসি তোর চামড়া উঠে দেবো। এই তৃণমূলের চামচাকারী আইসি তোর হটাও। এই তৃণমূলের পাঁচ।
খাতড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।